चार दिन हो गए हैं मेरी रिजल्ट।
জমে থাকা অভিমানে বৃষ্টি থামে না।
শুধুমাত্র সন্দেহের জেরে চোদ্দ বছরের দাম্পত্যে ইতি টানলেন জয় ও মাহি। হ্যাঁ ভিউয়ার্স, সন্দেহই ছারকার করল টেলি দম্পতির সংসার। চোদ্দ বছরের সংসার, তিন সন্তানের মা বাবা। হিন্দি টেলি দুনিয়ার অন্যতম পাওয়ার কাপল জয় ভানুশালী এবং মাহি ভিজ এবার প্রায় দেড় দশকের দাম্পত্যে জ্যোতি চিহ্ন টানলেন। মাসখানেক ধরেই নাকি এক ছাদের তলায় থাকছেন না জয় মাহি। টেলি দম্পতির সংসার ভাঙ্গার খবর ফাঁস করলেন তাদেরই ঘনিষ্ঠ বন্ধু। চলতি বছরের জুলাই মাসে প্রথমবার জয় ভানুশালী এবং মাহি ভিজের ডিভোর্সের গুঞ্জন শোনা যায়। যদিও এ বিষয়ে তারকা দম্পতির মুখে কুলুপ। মাসখানেক আগে মাহিও সাফ জানিয়েছিলেন যে ব্যক্তিগত জীবন নিয়ে কারো কাছে কৈফিয়ত দিতে বাধ্য নন তিনি। তবে ভাঙ্গনের খবর কি আর খুব বেশি দিন ধামাচাপা থাকে? এবার জয় মাহির এক ঘনিষ্ঠ বন্ধুই ফাঁস করে দিলেন দম্পতির বর্তমান অবস্থান। বলিউড মাধ্যম সূত্রে খবর, জুলাই আগস্ট মাসে আইনি বিচ্ছেদের পথে হাঁটেন জয় ভানুশালী মাহি ভিজ। তবে কাকপক্ষীতেও টের পেতে দেননি। একসময় জয় মাহির সোশ্যাল মিডিয়ায় উকি দিলে সুখী গৃহকোণের ঝলক মিলত। তবে মাসখানেক ধরে সেসব চুপ। ভ্লগ তো দূরের কথা, একে অপরের সঙ্গে কোনো ছবি পর্যন্ত শেয়ার করেননি তারা। নৈপথ্যের কারণ কি? কেনই বা এতদিনের সুখের সংসারে ভাঙ্গন ধরল? কৌতূহলের অন্ত নেই। কানঘুষো মাহি ভিজ নাকি স্বামী জয়কে নিয়ে এতটাই সন্দেহ বাতিগ্রস্ত হয়ে পড়েছিলেন যে অভিনেতার স্ত্রী থেকে দূরত্ব বাড়াতে বাধ্য হন, যা কিনা পরবর্তীতে ডিভোর্স পর্যন্ত গড়ায়। দম্পতির ঘনিষ্ঠ বৃত্ত বলছে জয় মাহি দুজনেই নাকি বিয়ে টিকিয়ে রাখার চেষ্টা করেছেন, কিন্তু শত চেষ্টা সত্ত্বেও পরিস্থিতি বদলায়নি। শেষমেশ আলাদা বাড়িতে থাকতে বাধ্য হন জয় ভানুশালী এবং মাহি ভিজ। দু হাজার এগারো সালে ভালোবেসে একে অপরের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন জয় ও মাহি। বছরখানেক চুটিয়ে দাম্পত্য উপভোগ করার পর দু হাজার সতেরো সালের রাজবীর খুশি নামে দুই সন্তান দত্তক নেন তারা। তার দু বছর বাদে দু হাজার উনিশ সালে তাদের সংসার আলো করে জন্ম নেয় আরেক সন্তান, তার নাম তারা। তবে দু হাজার চব্বিশ সাল থেকে জয় মাহির মধ্যে সমস্যা শুরু হয়। এরপরেই চলতি বছরের জুলাই আগস্টে তারা আইনি বিচ্ছেদের সিদ্ধান্ত নেন বলে জানা গিয়েছে।